কারো যদি গ্যাস্ট্রিক সার্জারি হয় তার কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে। আমাদের পাকস্থলীতে প্যারাইটাল সেল থাকে, সেখান থেকে একটা উপাদান বের হয় যার নাম হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল। এই ফ্যাক্টরটা ভিটামিন বি টুয়েলভ অ্যাবজর্পশনে সাহায্য করে। তো কারো যদি গ্যাস্ট্রিক সার্জারি হয় তখন কিন্তু এই ফ্যাক্টরটা থাকে না এবং এই ফ্যাক্টর না হলে কিন্তু ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হয়। তো আমরা কীভাবে বুঝবো যে আমার ভিটামিন বি টুয়েলভ কমে গেছে? প্রথমত হচ্ছে অ্যানিমিয়া দেখা যাবে এবং অ্যানিমিয়ার আমরা যে সাইন সিমটমসগুলো পাই সেগুলো দেখতে পাবো। এর সাথে স্পাইনাল কর্ডের বিভিন্ন ফিচার পাওয়া যায়, হাঁটাচলা করতে সমস্যা হয়, তারপরে স্মৃতিশক্তি কমে যায়, আমাদের পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, এগুলো দেখা যায়। পেরিফেরাল নিউরোপ্যাথি হলে হাত পায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা হয়, হাত পায়ের মধ্যে অস্বস্তি হয়, অনেক সময় মনে হচ্ছে কেউ পিন ফুটাচ্ছে এরকম লাগে। তো আর যদি তার সাথে ইতিহাস থাকে যে তার আগে গ্যাস্ট্রিক সার্জারি করা হয়েছিল, তখন আমাদের বি টুয়েলভ ডেফিসিয়েন্সির কথা মাথায় রাখতে হবে। এবং এটা কিন্তু চিকিৎসাটা ভালো মতো না করলে কিন্তু আপনি যত সিমটোম্যাটিক চিকিৎসা দেন এটাতে কিন্তু খুব একটা লাভ হবে না। ধন্যবাদ সবাইকে।